15 টাকায় গামছা, 15 টাকায় গামছা, 15 টাকায় গামছা, দেখুন 15 টাকায় গামছা, 15 টাকা থেকে শুরু আছে, 15 টাকা থেকে শুরু। শুধুমাত্র পুজো এগিয়ে এসছে, এটা পুজোর অফার। ভিডিওটা পুরোপুরি দেখুন, বুঝতে পারবেন সব।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম Nirmal Shil, Shop name আছে দীপ রেডিমেড সেন্টার।
Shop name? এটা কি পরিচিত নাম?
হ্যাঁ, আগে আমাদের এখানে পাওয়া যায় লুঙ্গি, গামছা, শাড়ি।
আচ্ছা, এখানে মেনলি কী কী পাওয়া যায়?
আপাতত এই মুহূর্তে লুঙ্গিটা স্টক কম আছে।
হুম হুম।
হ্যাঁ, এখন গামছা আর কিছু শাড়ি পাবেন পুজোর সামনে।
আচ্ছা।
আবার লুঙ্গি পাবেন, আবার পুজোর পর লুঙ্গি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, গামছার স্টার্টিং প্রাইস কত থাকছে?
গামছা স্টার্টিং প্রাইস আমার যেটা আগে ছিল 15 টাকা থেকে স্টার্টিং প্রাইস, ওটাই আছে।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, বিভিন্ন ধরনেরই 15 টাকা আছে।
মানে কোনো ভাবাতে নেই যে 15 টাকার গামছা নেই না।
না না না, 15 টাকায় গামছা 15 টাকাতেই পাবেন।
আচ্ছা, মানে ভিডিও মেটেরিয়াল দেখে দেওয়া হবে।
হ্যাঁ একদম ভিডিও, হ্যাঁ যেরকম, তাই বলে আমি এই ভিডিওর মিডিলে দেখাবো একটা 15 টাকায় গামছা আপনাকে দেবো, এরকম কোনো অফার নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা পুজো তো চলেই এসছে। হ্যাঁ, তা পুজো চলেই এসছে, পুজোর জন্য যারা মনে করছেন যে বাড়িতে বসে 2-4 পিসও কিনবেন, 4 পিস গামছা মিনিমাম 4 পিস নিতে হবে, তারাও বাড়ি বসে কিনতে পারেন।
হুম, একদম। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর ক্যাশ অন ডেলিভারি রয়েছে?
ক্যাশ অন ডেলিভারি না, ক্যাশ অন ডেলিভারিটা এই মুহূর্তে হবে না, ক্যাশ অন ডেলিভারিটা কালী পুজোর পর।
আচ্ছা
হ্যাঁ, এখন এই মুহূর্তে আর ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আপনার প্রত্যেকটা মানে আর কি জিনিসের ধরুন দাম আপনার চেপে যাবে, ঠিক আছে, আর সেটা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা
তবে আমি কাস্টমারদের একটা কথাই বলবো যে যারা ভালো জায়গার থেকে মাল নেবেন ক্যাশ অন ডেলিভারির প্রয়োজন হবে না। ক্যাশ অন ডেলিভারিতে আপনার এক্সট্রা চার্জ দিতে হবে, সেই চার্জটা তো আপনার মালের উপর চেপে যাবে, তা ওরকম কিছু না। আর আমার কাছে ভিডিও পাবেন, কোনো রকম ভুল কিছু পাবেন না, আমি যেটা যেরকম বলবো সেটা সেরকমই পাবেন।
আচ্ছা।
আচ্ছা, 15 টাকা থেকে গামছা শুরু আছে। আমি আজকে ফার্স্টে আমি গিয়ে ভালো আইটেমের গামছা দেখাই। অনেকে যেমন বলে যে গামছায় জল সোপ করছে না, হ্যাঁ দাদা 30 টাকা 40 টাকার গামছায় জল সোপ কমই করবে।
হুম হুম।
আমি ফাইন গামছার মধ্যে দেখাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা মনে করছেন বাড়ি বসে কিনবেন, হ্যাঁ তারাও, তাদের জন্য 2-4 টাকা করে হয়তো বাড়তি থাকবে, হ্যাঁ, কিন্তু তারা ওই ধরনের রেটেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি ফাইন গামছার মধ্যে আপনাদের আজকে দেখাই। এই একটা গামছা দেখাই, 110 টাকা,
আচ্ছা, অনলি 110 টাকায় চলে আসছে।
110 টাকা এটা থাকছে। এটা হচ্ছে আপনার পাইকারি রেট, ঠিক আছে। এইবার যারা 2 পিস বা 4 পিস নেবেন তাদের জন্য কিন্তু 2-4 টাকা করে বাড়তি থাকবে, আমি বারবার বলে দিচ্ছি।
হুম হুম।
এগুলো এইসব গামছা ব্যবহার করবেন, হ্যাঁ মনে হবে যে না একটা গামছাই ব্যবহার করছি। এই একটা থাকছে 110 টাকা।
আচ্ছা
আচ্ছা, এই একটা গামছা দেখাই,
আচ্ছা দাদা, এর কালার কটা পাবে?
এর কালার 6টা 7টা কালার হয়ে যাবে।
6-7টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, 6টা 7টা ডিজাইনের কালার হয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা, এই একটা থাকছে 98 টাকা, 98 টাকা।
আচ্ছা, অনলি 98 টাকা।
এগুলো আপনার 4.5 হাতের গামছা, 4.5 হাত বাই 2 হাত, অনেক বড় লম্বাও, এগুলোকে বলে 5 হাত, ঠিক আছে। 5 হাত তো না, 4.5 হাত। এর হ্যাঁ, এগুলোর কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি তো?
আমি এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি একটা একটা করে, এর অনেক কটা কালার পেয়ে যাবেন, আরও কালার আছে, ঠিক আছে। আমি সবগুলো দেখাচ্ছি না, যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো। আপনারা যারা বাড়ি বসে নেবেন মনে করছেন নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
মানে অনলাইনে নিলে এক পিস পর্যন্ত পাওয়া যাবে অর্ডার করে।
না না, এক পিস হবে না, এগুলো মিনিমাম 2 পিস নিতে হবে।
আচ্ছা, দু পিস।
হ্যাঁ, এগুলো মিনিমাম 2 পিস, আর অন্যান্য গামছা যেগুলো আছে সেগুলো 4 পিস।
আচ্ছা,
আমি এর কালারগুলো দেখিয়ে দিলাম, আরও কালার আছে, ঠিক আছে। তা আমি এটা একটা ভিডিওতেই সমস্তগুলো দেখানো সম্ভব না, একটা একটা করে আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা থাকছে আপনার 98 টাকা, এটা আপনার একদম ফাইনের মধ্যে থাকছে। আচ্ছা, এই একটা গামছা দেখাই, এটা পড়বে আপনার 90 টাকা। এগুলো আপনার একদম ফাইনের মধ্যে, একদম ফাইন পিওর সুতির গামছা।
90 টাকা।
মানুষে এগুলো ব্যবহার করলে একবার বুঝতে পারবে, যারা ব্যবহার করবে তারা বলবে যে না ঠিক আছে, এই গামছা ব্যবহার করব।
আচ্ছা
আচ্ছা, এই একটা দেখাই, এই একটা ফাইনের মধ্যে থাকছে, এটাও আপনার 5 হাত, 4.5 হাত বাই 5 হাত।
আচ্ছা,
হ্যাঁ, এটা থাকছে আপনার 60 টাকা।
60 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা। এগুলোকে বলে কিন্তু 5 হাত, 5 হাত তো হয় না, এগুলো হচ্ছে 4.5 হাত।
আচ্ছা, কালার কটা পাওয়া যাবে?
এরও কালার পেয়ে যাবেন, 8টা 9টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো ফাইনের মধ্যে থাকছে। আচ্ছা, এই একটা থাকছে 50 টাকা।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা। এগুলোও খারাপ হবে না, ভালো হবে, ঠিক আছে। এটা থাকছে, এগুলো কিন্তু 4 পিস নিতে হবে।
আচ্ছা, 4টে নিতে হবে।
হ্যাঁ, এগুলো মিনিমাম 4 পিস নিতে হবে।
আচ্ছা
এটা থাকছে 50 টাকা। এর এই যে কালারটা পেয়ে যাবেন, এই যে এই কালারগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা দেখায় টাওয়াল গামছা। অনেকে বলে যে টাওয়াল গামছার কথা। হ্যাঁ, এই একটা থাকছে টাওয়াল গামছা, এটাও থাকছে 50 টাকা।
আচ্ছা দাদা, এগুলো কি প্রিন্টেড?
না, এগুলো প্রিন্ট নাই, এগুলো আপনি ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এগুলো আপনার কাজ করা পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কাজ করা।
আচ্ছা, ভিতরে কাজ করা রয়েছে।
এগুলো হচ্ছে বাঁকুড়ার গামছা। এটা থাকছে 50 টাকা। এই দেখুন, এরও কালার পেয়ে যাবেন, এই কালারগুলো, এই যে এই সমস্ত কালারগুলো পেয়ে যাবেন। এই আর একটা আছে আপনার এই 98 টাকার গামছা।
মাত্র 98 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি এবার দেখাচ্ছি আমি মোটামুটি রেঞ্জের মধ্যে। এগুলো যে খারাপ তা নাই, মার্কেটে কিন্তু এগুলোই অ্যাভেলেবেল বেশি চলে।
আচ্ছা,
এই একটা থাকছে আপনার 42 টাকা, 42 টাকা।
42 টাকা হলে।
এরও কালার পেয়ে যাবেন, এর কিন্তু আপনি 8টা 9টা কালার পাবেন। এই যে এই কালারগুলো সমস্ত পেয়ে যাবেন, এই কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, এই একটা দেখাই 42 টাকায় আর একটা আছে, এরও কালার পেয়ে যাবেন সবগুলোর। এগুলো হচ্ছে আপনার বড় সাইজের গামছা, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো ছোট না, এগুলো বড় মানুষের ব্যবহারে, আর এগুলো হচ্ছে এক্সট্রা বড়।
আচ্ছা,
আচ্ছা, এই একটা গামছা দেখাই 37 টাকা,
অনলি 37 টাকা।
অনলি 37 টাকা। এরও কালার পেয়ে যাবেন, এর আপনার এই কালারগুলো পেয়ে যাবেন 37 টাকার।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার <clears throat> যদি অনেকে কেউ ওই যে বললামই তো আমি যে 30 টাকা 40 টাকার গামছা, এগুলো কিন্তু জলসব কম করবে, এগুলো সুতো হয় একটু মোটা। আর যেগুলো আমি বলে দিলাম তো আগেই, যেগুলো যে ফাইনের মধ্যে, ওইসব গামছা ব্যবহার করলে একবার বুঝতে পারবেন।
হুম, একদম একদম।
আচ্ছা, এই একটা থাকছে খাদির গামছা 35 টাকা, এরও কালার পাবেন, এরও 7-8টা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, 7-8টা কালার পেয়ে যাবেন 35 টাকা।
7-8টা কালার থাকছে এটা। আচ্ছা, পুরো প্লেনের উপর থাকছে।
হ্যাঁ, এগুলো এক কালার, এর ব্ল্যাক পাবেন, তারপরে আপনার গোলাপি পাবেন, বিভিন্ন ধরনের কালার আছে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা গামছা থাকছে আপনার 30 টাকা, 30 টাকা। এগুলো হচ্ছে আপনার হকারি আইটেম, এগুলো ট্রেনে ধরুন 50 টাকায় বিক্রি, ঠিক আছে।
আচ্ছা,
এটা থাকছে 30 টাকা। এরও কালার পেয়ে যাবেন, দেখুন এই কালারগুলো এর পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা থাকছে 34 টাকা, 34 টাকা।
34 টাকা।
হ্যাঁ, এটার কালার পাবেন না, এটার সব লালই আছে। হ্যাঁ, 34 টাকা। এগুলো বড় সাইজের গামছা। এইবার দেখাচ্ছি আমি একটু ছোট সাইজের গামছা, মানে যারা অনেকে চায় আবার একটু ছোট ধরনের।
হুম হুম।
এটা থাকছে আপনার 28 টাকা, 28 টাকা।
28 টাকা।
তারপরে থাকছে আপনার 23 টাকা, এটা থাকছে আপনার 23 টাকা। এগুলো একটু ছোট। এটা থাকছে 18 টাকা, এর 18 টাকা।
18 টাকা।
এরপরে থাকছে একটা 15 টাকা। হ্যাঁ, 15 টাকাটা আছে ওখানে, এটা দেখাচ্ছি না আর। 15 টাকারটা একটু ছোট হবে। এগুলো হচ্ছে আপনার পুজোর ঘটের গামছা, বা অনেকে অনেক বাচ্চারা ব্যবহার করে, হ্যাঁ, সেই ধরনের গামছা।
হুম। আচ্ছা,
আচ্ছা, এই একটা গামছা দেখাই একদম ফাইনের মধ্যে, 90 টাকা, 90 টাকা।
90 টাকা অনলি।
হ্যাঁ, এগুলো আপনার কোনো পাওয়ার লুমের গামছা নাই, এগুলো কিন্তু হ্যান্ডলুমের গামছা।
হ্যান্ডলুমের গামছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হ্যান্ডলুমের গামছা, একদম পিওর সুতির হবে। এটা থাকছে 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ, গামছা অনেক দেখালাম। গামছা বাদে যেমন উত্তরীয় পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার কটা দাদা?
এর কালার হবে তিনটে, সাদা হবে, গেরুয়া হবে আর হলুদ হবে।
আচ্ছা, তিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তিনটে কালার হবে।
আচ্ছা, হলুদ হবে।
এছাড়া শাড়ি বলেছিলাম তো, সে বেগমপুরি শাড়ি পাবেন।
এটা খুবই পরিচিত কাপড়, কম বেশি সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, নতুন স্টাইলের করা রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো একটু নতুনত্বের মধ্যে করা আছে। এই কালার কটা পেয়ে যাবেন।
আচ্ছা
কালারের মোট 11টা কালার পাবেন, মোট 11টা কালার হবে।
আচ্ছা, মোট 11টা কালার রয়েছে।
আজকের ভিডিও এইটুকুই, পরবর্তী কালেকশান নিয়ে আবার আসবো।